আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, যেই কোনো নারীকে বিছানায় পর্যন্ত আপনি নিয়ে আসতে পারবেন। এই কালো জাদু তাবিজ যদি আপনি প্রয়োগ করতে পারেন। তো এর আগে আমি একটি ভিডিও দিয়েছি তাবিজের, তো নিয়ম একটা বলেছি। আজকে যে নিয়মটি বলবো খুব পাওয়ারফুল নিয়ম। তাবিজ সঠিক নারী আপনার কাছে আসবে, এতে কোনো সন্দেহ নেই। দূরে হোক কিংবা কাছে হোক, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কাজটি কিভাবে করবেন শক্তিশালীভাবে নিয়মকানুন বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তাবিজ তিনটা লিখবেন। শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন তিনটা তাবিজের নিচে। আরবিতে না পারলে বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন অত ছিটাই দেবেন। দিয়ে তিনটা তাবিজে ভরে একটা শ্মশানে গাড়াইবেন, একটা পুরাতন কবরে গেড়ে দেবেন, আর একটা তিন মাথায় গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে আপনি গেড়ে দেবেন। আপনি তিন দিন অপেক্ষা করবেন, অর্থাৎ বাহাত্তর ঘন্টা। আমি গ্যারান্টি দিলাম, ওই নারী যত বড়ই কঠিন হৃদয়ের মানুষ হোক আর অহংকারী নারী হোক, দেমাগি নারী হোক, ওই নারী আপনার পদতলে আসতে বাধ্য হবে। এটি খুব পাওয়ারফুল তরিকা আমি বললাম আপনাদের। কারণ একটা শ্মশানে তাবিজ গাড়াইলেই মনে করেন যে কাজ হয়ে যায়। এই জায়গায় তিনটা স্থানে আপনি চালান দিতেছেন, তিন স্থান থেকে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে।